ঈদের পরের জুমায় আমাদেরকে আল্লাহর ঘর নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ। একশো সতেরো অথবা একশো আঠারো নম্বর জুমা। আজকের বিষয়বস্তু মসজিদের ইতিহাস, মসজিদ নির্মাণের ফজিলত, মসজিদ সম্পর্কে আরও কিছু কথা। সর্বপ্রথম মসজিদ হলো আল্লাহ তাআলার ঘর কাবা। আল্লাহ তাআলা সর্বপ্রথম এই দুনিয়ার মধ্যে জিন জাতিকে পাঠিয়েছিলেন। জিন জাতি বসবাস শুরু করছে। তো জিন জাতি তারা নিজেদের মধ্যে মারামারি শুরু করে দিছে এক পর্যায়ে। আল্লাহ শক্তিশালী ফেরেশতাদেরকে পাঠিয়েছেন যে তোমরা জিনদেরকে এ জমিন থেকে তাড়িয়ে দাও। তো জমিন থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হলো। তখন তারা বনে জঙ্গলে গিয়া এই জিনগুলো আশ্রয় নিয়েছে। এই জিনগুলো এরপর থেকেই তারা আজও পর্যন্ত, এমন কিয়ামত পর্যন্ত বনে জঙ্গলেই থাকবে। তারা ফেরেশতাদের দাওয়া খেয়ে বনে জঙ্গলে গিয়ে ঢুকছে। এরপর থেকে তাদের বসবাসের পছন্দনীয় স্থান হয়ে গেছে বন জঙ্গল, নিরিবিলি স্থান। কারণ দাওয়া খাইছে তো ফেরেশতাদের, এ ভয় ঢুকছে। ভয় মানুষে যখন অন্যজনের হাত থেকে বাঁচতে চায় তাহলে গিয়া একটু আড়ালে লুকাইতে চাই। এই ফেরেশতারা ভয়ে তারা গিয়ে আড়ালে লুকাইতে চাইছে। এরপর থেকে তারা আজও পর্যন্ত নিরিবিলি আর জঙ্গলকে পছন্দ করে জিন জাতি বেশি। তো জিন জাতি জমিনের মধ্যে আল্লাহর ইবাদত শুরু করছে। আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইবাদত ছাড়া তারা কোনো গুনাহ করতো না। তখন তাদের মনে মনে একটা বিশ্বাস জন্ম নিয়েছে, আল্লাহ মনে হয় এই জমিনে আমাদেরকেই বসবাস করার সুযোগ দিবেন, থাকার জন্য বলবেন, আমাদের চাইতে আর উত্তম কোনো জাতি আল্লাহ তাআলা সৃষ্টি করবেন না। তখনই আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বললেন, আমি আদম সৃষ্টি করতে চাই। ফেরেশতারা বললেন, আল্লাহ মানুষ জাতি সৃষ্টি করবা, এগুলোর গুণ কী হবে? ইচ্ছা করলে নেক আমল করতে করতে ফেরেশতাদেরকে হার মানাইতে পারে, ইচ্ছা করলে তারা গুনাহ করতে করতে জানোয়ারকেও হার মানাইতে পারে। কয় এমন মানুষ সৃষ্টি করার কি দরকার? আল্লাহর উল্টা প্রশ্ন করে বসলেন। আল্লাহ পরিস্থিতি এমন তৈরি করে দিলেন, তারা বুঝতে সক্ষম হলো। সংক্ষেপ করে দিলাম। তারা বুঝতে সক্ষম হলো যে মানুষ জাতি তাদের মধ্যে আল্লাহ তাআলার গুনাহ করার মজা আল্লাহ তাদেরকে দিয়ে সৃষ্টি করেছেন। সেই গুনার মজা বোঝার পরেও বান্দা যদি গুনাহ থেকে বিরত থাকে, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর গুনাহ মজা বুঝার পরে যদি গুনার মধ্যে লুপ্ত হয়ে যায়, তাহলে সে তাহলে সে সৃষ্টির নিকৃষ্ট জীব আল্লাহ তাআলার কাছে হবে। তো ফেরেশতারা যখন বুঝতে সক্ষম হলেন, তখন ফেরেশতারা কয়, হাই হাই, আল্লাহ তো আমাদের চাইতে বেশি জানেন, আমরা আল্লাহরে কেন প্রশ্ন করলাম? নিজেদের ভিতরে একটা অনুতপ্ত আসলো। এই অনুতপ্ত দেখে তারা তা সিদ্ধান্ত নিল আল্লাহর কাছে ক্ষমা চাইব। কিভাবে ক্ষমা চাইবে? এই সাত আসমানের পরে একটা মসজিদ আছে, মসজিদ বাইতুল মামুর। এই মসজিদ মামুর বাইতুল মামুরের দিকে চতুর্দিকে তারা তাওয়াফ করলো। তাওয়াফ করার পরে আল্লাহর কাছে ক্ষমা চাইল, আল্লাহ এ তোমার এই পবিত্র বাইতুল মামুর ঘরকে তাওয়াফ করলাম, একে উসিলা বানাইয়া তোমার কাছে ক্ষমা চাইলাম। আমরা যে তোমরা পাল্টা প্রশ্ন করেছিলাম তোমাকে যে কেন মানুষ সৃষ্টি করবা, এটা আমাদের মোটে উচিত হয় না। তুমি আল্লাহ, তুমি তোমার বান্দাদেরকে সৃষ্টি করলে আমাদের তো সেখানে আপত্তি থাকার কথা না। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা তোমরা জানার জন্য প্রশ্ন করেছো, যদি অপরাধ না, এটা অপরাধ মনে করে এই অপরাধ থেকে ক্ষমা চাওয়ার জন্য আমি আল্লাহর কাছে উসিলা বানাইলা তাওয়াফকে, এটা আমি আল্লাহর কাছে খুব পছন্দের হইল। কিন্তু আমি যে জমিনে মানুষ সৃষ্টি করব, সে মানুষ তো গুনাহ করবে, অপরাধ করবে, সে অপরাধ থেকে বাঁচার জন্য তারা তো আর এই তাওয়াফকে উসিলা বানাইতে পারবে না, কারণ সাত আসমানের উপরে তো আসতে পারবে না। এক কাজ করো, এই সাত আসমানের উপরে বাইতুল মামুরের ঠিক বরাবর জমিনের মধ্যে যে ভূখণ্ড আছে, সেই ভূখণ্ডের ভিতরে তোমরা একটা ঘর নির্মাণ করো। তো ফেরেশতারা আল্লাহর কথা অনুযায়ী সেই ঘর নির্মাণ করলেন, সেটাই হলো কাবা। সেই কাবা হলো মুসলমানদের মূল সেন্টার। এই কাবাকে আল্লাহ তাআলা উম্মতি মুহাম্মদের জন্য কেবলা বানাইলেন এবং আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে জানিয়ে দিলেন, যারা টাকা পয়সার কারণে এই কাবা তাওয়াফ করতে আসতে পারবে না, তাওয়াফ করতে আসতে পারবে না, কিন্তু তারা তাদের বাড়ির কাছে যে মসজিদ আছে, এই মসজিদগুলো হইল কাবার শাখা। এই শাখা শাখা কাবার ভিতরেও যদি কেউ আসতে পারে, এক নামাজের পর আরেক নামাজের অপেক্ষা করে, অর্থাৎ মুসল্লি কান খাড়া রাখে জোহরের পর আসর পর্যন্ত কোন সময় আসরের আজানটা পড়বে, মসজিদও আসবে, এমন একটা ফিলিংস, এমন একটা চিন্তা তার ভিতরে আছে। এমনভাবে এক নামাজের পর আরেক নামাজের অপেক্ষা করে আল্লাহ তার রাসূলের মাধ্যমে উম্মতকে জানিয়ে দিলেন যে বান্দা এক নামাজের পর অন্য নামাজের অপেক্ষা করবে, অন্য নামাজের চিন্তা করবে, কাবা তাওয়াফ করলে যেই পরিমাণ সওয়াব, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ আমার এই বান্দাগুলারে হাসরের ময়দানে আরশের ছায়ার নিচে স্থান দিব। সুবহানাল্লাহ। সাত শ্রেণীর মানুষের মধ্যে তারাও এক শ্রেণী যারা মসজিদের সাথে সম্পর্ক রাখবে, কারণ এই মসজিদ হলো কাবার শাখা। এই মসজিদ হলো দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি মসজিদ, সেন্টার, মুসলমানদের সেন্টার কাবা বানাইলেন। এজন্য আমাদের দুনিয়ার সব মসজিদগুলা, আমাদের দেশের এই এশিয়া অঞ্চলের মসজিদগুলা কেবলা হলো পশ্চিম দিকে, কিন্তু আমেরিকা, হ্যাঁ পশ্চিম যে কাবা থেকে পশ্চিমে যারা আছে এদের কেবলা হলো পূর্ব দিকে, যারা উত্তর দিকে আছে তাদের কেবলা হলো দক্ষিণ দিকে, কাবা থেকে যারা দক্ষিণ দিকে তারা কেবলা হলো উত্তর দিকে, আর কাবা হলো মাঝখানে মূল সেন্টারে। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন কাছে এ দুনিয়ার মসজিদের কি দাম? দুনিয়ার সকল মসজিদ হলো কাবার শাখা প্রশাখা। খৈরুল বিকাইল আরদি, জমিনের মধ্যে সবচেয়ে উত্তম স্থান হলো আল্লাহর ঘর মসজিদ। দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি স্থান হলো আল্লাহর ঘর মসজিদ, পবিত্র স্থান হচ্ছে। এই পবিত্র স্থানে কেউ আসতে পারবে? সবাই আসতে পারবে। আল্লাহ যাকে পছন্দ করবেন তারাই আসতে পারবে। এই ঘরের খেদমত সবাই করতে পারবে না, এই উত্তম জায়গার খেদমত আল্লাহ যাকে পছন্দ করবেন সেই করতে পারবে। যারা করবে তারা আল্লাহর প্রিয় পাত্র হয়ে যাবে। এই ঘরের দেখাশোনা যারা করবে আল্লাহর প্রিয় পাত্র তারা হয়ে যাবে, কারণ এটা হলো খাবার শাখা, সাধারণ কোনো স্থান নয়। মহল্লার অন্য অন্য স্থানে, জমিনের অন্য স্থানের চাইতে মসজিদের স্থান, মসজিদের জায়গাটুকু অন্য অন্য জমিনের উপরে গর্ব করে বলেন, আমার উপরে আল্লাহ পবিত্র ঘর শাখা, খাবার শাখা স্থাপিত হয়েছে, এই জন্য এই জমিনের এই খণ্ড অন্য অন্য খণ্ডের উপরে গর্ব করতে থাকে। সুবহানাল্লাহ। তো আল্লাহর ঘর এই মসজিদ, সেই মসজিদে আমরা কি করব, কি করতে পারবো, কি করতে পারবো না।
সূরাতুল জিন আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেন, ওয়া আন্নাহু লাম্মা ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদান। এই মসজিদ হলো আল্লাহর ঘর, সুতরাং এই মসজিদে আল্লাহর ইবাদত ছাড়া অন্য কোনো কিছুই করা যাবে না। এই মসজিদের মধ্যে কেউ কিচ্ছু করতে পারবে না, শুধুমাত্র আল্লাহর ইবাদত করতে হবে। ইবাদতের জন্য আইসা কেউ যদি বসেও থাকে, তার আমল নামায় আল্লাহর সোয়াব, বসেও থাকে, এরপরেও তার জন্য ফেরেশতারা দোয়া করতে থাকে। নামাজের পাঁচ মিনিট দশ মিনিট আগে এসে আমরা বসে থাকবো মসজিদে, নামাজের অপেক্ষা করব। এই যতক্ষণ অপেক্ষা করবো ততক্ষণ নামাজে থাকলে যে সওয়াব সেই সওয়াব হবে, এবং ফেরেশতারা।